ফ্রিতে আমি internet চালাবো কিভাবে? অনেকেই এই সমস্যাটার সম্মুখীন হয় যে মোবাইলে internet থাকে না, ব্যালেন্স থাকে না, তার কারণে তারা কারোর সাথে যোগাযোগ করতে পারে না। তো সেই সমস্যাটা আজকে সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। সৌদি আরবে আপনি যখন মক্কাতে আল হেরামে হেরাম শরীফে আসবেন উমরা করতে বা হজ করতে, তখন দেখা যায় আমাদের মোবাইলে internet থাকে না। internet না থাকার কারণে আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারি না। আজকে সমস্যাটার সমাধান নিয়ে আজকে এসেছি। তবে এই যে আমি free, এই যে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন, ফ্রিতে আমি internet চালাবো কিভাবে? তবে আপনার এখানে একটি মোবাইলে সিম থাকতে হবে সৌদি আরবের, সৌদি আরবের একটি যে কোনো সিম থাকতে হবে এবং সেই সিম দিয়ে আপনি চাইলে এখানে মক্কার যেই হেরাম শরীফ আছে, যে কাবাঘরের আশেপাশে আপনি এ জায়গায় ফ্রিতে internet পেয়ে যাবেন। সেটা কিভাবে কানেক্ট করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং আমি আছি হেরাম শরীফের বা এই যে কাবাঘরের পাশেই, তা আমি এখানে আছি। তো আমি I so just kidding, কেউ একজন হাই বলেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ইন্টারনেটটা কানেক্ট করে কিভাবে আপনারা কানেক্ট করবেন এবং আপনারা সহজে internet ব্যবহার করতে পারেন, সবার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকেই এই সমস্যাটার সম্মুখীন হয় যে মোবাইলে internet থাকে না, ব্যালেন্স থাকে না, তার কারণে তারা কারোর সাথে যোগাযোগ করতে পারে না। তো সেই সমস্যাটা আজকে সমাধান হয়ে যাবে। এই যে আমি দেখুন, আপনি চলে যাবেন আপনার ওয়াইফাই এ, ঠিক আছে? ওই যে ওয়াইফাইটা ক্লিক করবেন, wifi ক্লিক করার পরে দেখবেন যে অনেকগুলি wifi চলে আসবে। সেই ওয়াইফাইগুলি আসার পরে এখানে কেএসএ free wifi মোবাইলই যেটা, এটা অনেক ভালো কাজ করে। এবং আরেকটা আছে জেন, ঠিক আছে, এই যে জেন। তবে যেটা তালা দেওয়া সেটা কিন্তু পাসওয়ার্ড লাগবে, সেটা হবে না। যেটা তালা ছাড়া এভাবে শুধু টিক চিহ্ন দেখবেন, তালা নেই, সেইগুলি কাজ করবে, ঠিক আছে। আমি কেএসএ free wifi মোবাইলে এটা ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বারটি আমি দিয়ে দেব, মোবাইল নাম্বারটি আমি দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি দিয়ে দেবেন, এই যে six three nine five, six three nine. তারপরে নিচে দেখবেন একটি ক্যাপচা, সেই ক্যাপচাটা পূরণ করে দিতে হবে সেম সেম। ছোট হাতের সংখ্যা থাকলে ছোট হাতের দিবেন, বড় হাতের দিলে বড় হাতের দিবেন। সেটা দিয়ে দেওয়ার পরে কোডটি এবং এটি, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে স্টার্ট ব্রাউজিংয়ে ক্লিক করবেন। স্টার্ট ব্রাউজিংয়ে ক্লিক করার পরে আপনার internet কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমি এখন ইউটিউবে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার internet কিন্তু কানেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আমার মোবাইলে internet কানেক্ট করে নিলাম। এই যে দেখুন খুব সহজে এই যে ইউটিউব চলে আসছে, ঠিক আছে। মোবাইলটা একটু স্লো কাজ করছে তার জন্য এই যে ইউটিউব চলে আসছে। যাই হোক, আমি এখন ব্যবহার করতে পারবো ইজিলি। সো গাইজ, আপনারা যারা মোবাইলে internet নিয়ে কাবা শরীফের কাছে এসে সমস্যার সম্মুখীন হন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে এখানেই কাবাঘর, আমাদের আল্লাহর ঘর এখানেই। তো তারা চাইলে এভাবে আপনাদের ইন্টারনেটের সমস্যাটিকে আপনারা সমাধান করতে পারেন। So guys, see you in the next video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ক্লক টাওয়ার। আসসালামু আলাইকুম।